ফ্রেন্ডস, আমাদের কাছে প্রায়শই এমন অনেক পেশেন্ট আসেন যারা বলেন যে সকালবেলা টয়লেটে আমরা ঘন্টার পর ঘন্টা অতিবাহিত করলেও আমাদের পেট পরিষ্কার হয় না, টয়লেট থেকে বেরিয়ে আসার পরে মনে হয় আরও একবার গেলে আরাম পেতাম, পেটের মধ্যে যেন বেশ কিছুটা আরও অবশিষ্ট থেকে গেছে এবং এর ফলস্বরূপ সারাদিন ধরে পেটের মধ্যে একটা অস্বস্তি ভাব হয়, কোনো কাজে সহজে মনোনিবেশ করতে পারে না। এইভাবে দীর্ঘদিন ধরে চলতে থাকলে এনার্জি লেভেল ধীরে ধীরে কম হয়ে আসে, বিভিন্ন প্রকারের হজমের সমস্যা হয়, কোনো খাবার খেলে সেই খাবার সহজে হজম হয় না, এছাড়া আরও বিভিন্ন প্রকারের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। আর এর প্রধান কারণ হলো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা, পেটের মধ্যে প্রচুর পরিমাণে পুরানো শক্ত মল জমা হয়ে যাওয়া, পেটের মধ্যে বিভিন্ন প্রকারের টক্সিন বা দূষিত পদার্থ জমা হয়ে যাওয়া এবং বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সৃষ্টি। এবং এই সমস্ত জিনিসের থেকে মুক্তি পাওয়ার জন্য আমার পেশেন্টদের প্রায়শই বেশ কিছু ন্যাচারাল রেমেডি আমি সাজেস্ট করে থাকি। সেই ন্যাচারাল রেমেডির মধ্যে আজ আপনাদের সাথে তেমনই চারটি পাতা নিয়ে আলোচনা করব, যে চারটি পাতার মধ্যে যে কোনো একটি পাতা যদি আপনি প্রতিনিয়ত ব্যবহার করতে পারেন, মাত্র ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আপনার পেটের মধ্যে জমে থাকা পুরনো মল, শক্ত মল, বিভিন্ন প্রকারের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, টক্সিন যেগুলি জমা হয়েছে এবং যার সাইড এফেক্ট স্বরূপ এই সমস্ত সিমটম আপনার শরীরে দেখতে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত প্রকার সিমটম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং নিজেকে তরতাজা অনুভব করবেন, নিজেকে সুস্থ অনুভব করবেন। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আমরা জানব সেই পাতাগুলি কি, সেই পাতাগুলি ব্যবহার করার পিছনে বিজ্ঞানসম্মত কারণ কি রয়েছে, সেই পাতাগুলি ব্যবহার করার সঠিক পদ্ধতি কি, সঠিক মাত্রা কি, এবং তার সাথে সাথে আমরা জানব এই পাতাগুলি কাদের মোটেই ব্যবহার করা উচিত নয়। সর্বপ্রথম যে পাতাটির কথা বলবো বা যে ভেষজ উপাদানটির কথা বলবো, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধানের ক্ষেত্রে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রের সবথেকে শক্তিশালী ভেষজ উপাদান বলে মনে করা হয়, সেটি হলো সোনা পাতা বা সেনা লিফ। দেখুন, এই সোনা পাতার মধ্যে সেনোসাইড নামক এমন বিশেষ এক ধরনের কম্পাউন্ড রয়েছে, যে কম্পাউন্ডটি আমাদের অন্ত্রের মধ্যে বা ইন্টেস্টাইনের মধ্যে যাওয়ার পরে আমাদের ইন্টেস্টাইনে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলি রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলির সংস্পর্শে আসার সাথে সাথে সেই সেনোসাইড রেন অ্যানথ্রন নামক বিশেষ এক ধরনের কম্পাউন্ডে কনভার্ট হয়ে যায়। সেই রেন অ্যানথ্রন কি করে, আমাদের কোলনের যে সমস্ত মাসেলগুলি রয়েছে সে মাসেলগুলিকে স্টিমুলেট করে এবং সেগুলি সাথে সাথেই অ্যাক্টিভ হয়ে যায়। সেই মাসেলগুলি যখন অ্যাক্টিভ হয়ে যায়, সেগুলি যখন স্বাচ্ছন্দ্যে সংকুচিত বা প্রসারিত হতে পারে, তার ফলে কোলনের মধ্যে জমে থাকা আমাদের পুরনো থেকে পুরনো মলকে সহজেই আমাদের শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে।
এবং এই রেন অ্যান্থ্রন নামক কম্পাউন্ডটি আমাদের কোলনের মধ্যে জল এবং ইলেকট্রোলাইটের নিঃসরণকে বাড়িয়ে দেয়। যখন জলের নিঃসরণ বেড়ে যায় তখন আমাদের কোলনের মধ্যে যে মল দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সে মলকে নরম করে, মলকে ভারী করে এবং সেই মলকে ত্যাগ করতে আমাদের অনেক বেশি সহজ হয়ে যায়। তবে এই সোনা পাতা ব্যবহার করার ক্ষেত্রে কয়েকটা বিষয় কিন্তু আপনাকে মনে রাখতে হবে। সর্বপ্রথম, যদি আপনি প্রথমবারের মতন সোনা পাতা ব্যবহার করছেন তাহলে সামান্য পরিমাণের থেকে আপনাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ প্রাথমিকভাবে আপনি হাফ চামচ করে ব্যবহার করে শুরু করবেন। তারপরে যদি আপনার হাফ চামচে কাজ না হয় সেক্ষেত্রে সেই পরিমাণ বাড়িয়ে আপনি এক চামচ পর্যন্ত করতে পারেন। সচরাচর মার্কেটে এই সোনা পাতার পাউডার খুবই ইজিলি কিনতে পাওয়া যায়। যে কোনো একটি রেপুটেড কোম্পানির এই সোনা পাতার পাউডার কিনে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এবং তার সাথে সাথে আরও একটি সতর্কীকরণ আপনাদের মনে রাখতে হবে যে সোনা পাতা যদি আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে থাকেন সেটি কিন্তু আপনার অভ্যেসে পরিণত হয়। অর্থাৎ আপনি যেদিনকে সোনা পাতা ব্যবহার করবেন সেদিনকেই আপনার মলত্যাগ হবে, এইরকম ধরনের অভ্যাসের বশবর্তী কিন্তু অনেক মানুষ হয়ে যান। তাই আমরা সবসময় বলি যে সপ্তাহে দুই থেকে তিন দিন এই সোনা পাতা ব্যবহার করা যথেষ্ট। এবং যদি আপনি একটানা এক সপ্তাহ ব্যবহার করছেন সেক্ষেত্রে একটানা এক সপ্তাহ ব্যবহার করে অন্তত দুই থেকে তিন সপ্তাহের একটা গ্যাপ দিন, তারপরে আবার আপনি একটানা এক সপ্তাহ ব্যবহার করতে পারেন। আপনি রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার সময় এক চামচ পরিমাণে এই সোনা পাতার পাউডার এক গ্লাস কুসুম গরম জলের সাথে মিশিয়ে নিয়ে আপনি পান করুন এবং আপনি বিছানায় শুতে যান। পরের দিন সকালবেলা আপনি যখন টয়লেট যাবেন তখন দেখবেন এক চান্সে খুব সহজেই আপনার কিন্তু পেট পরিষ্কার হয়ে যাবে এবং পেটের মধ্যে জমে থাকা পুরনো মল, নোংরা আবর্জনা, ক্ষতিকারক ব্যাকটেরিয়া খুব সহজেই আপনার শরীরের বাইরে বেরিয়ে যাবে এবং নিজেকে আপনি তরতাজা অনুভব করবেন। তাই আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য এই ভেষজ উপাদানটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী যে পাতাটির কথা আপনাদের বলবো, যে পাতাটি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধানের সাথে সাথে পেটের মধ্যে জমে থাকা টক্সিন এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে খুব সহজেই আপনার শরীরের বাইরে বের করে দিয়ে আপনার পাচনতন্ত্রকে সুরক্ষিত করে রাখতে পারে, সেটি হলো অ্যালোভেরা পাতা বা ঘৃতকুমারীর পাতা। দেখুন, অ্যালোভেরা পাতার যে জুস তার মধ্যে অ্যালোইন নামক এমন বিশেষ এক ধরনের অ্যান্থ্রোকুইনন গ্লাইকোসাইড রয়েছে, যেটি আপনার গাটের মধ্যে যাওয়ার পরে গাটের মধ্যে বা আপনার ইন্টেস্টাইনের মধ্যে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলি রয়েছে সেই উপকারী ব্যাকটেরিয়াগুলি এমন কম্পাউন্ডে কনভার্ট করে দেয় যে কম্পাউন্ডটি সহজেই আপনার ইন্টেস্টাইন বা আপনার কোলনের যে মাসেলগুলির সংকুচিত বা প্রসারিত হওয়ার কারণে মল আপনি ত্যাগ করতে পারেন, সেই মাসেলগুলিকে অ্যাক্টিভ করে দেয়, সেই মাসেলগুলির সংকোচন এবং প্রসারণকে বাড়িয়ে দেয় এবং আপনার পেটের মধ্যে জমে থাকা মলকে আপনি সহজেই কিন্তু ত্যাগ করতে পারেন। এবং তার সাথে সাথে এই গ্লাইকোসাইড আপনার কোলনের জলের শোষণ ক্ষমতাকে যে শুধু সাময়িকভাবে কম করে দেয় তাই নয়, আপনার কোলনের থেকে জলের নিঃসরণকে বাড়িয়ে দেয়। তার ফলে মল শুকিয়ে যাওয়ার চান্স তো থাকেই না, উপরন্তু কোলনের থেকে যে নিঃসৃত জল সেটি মলকে নরম করে, মলকে ভারী করে এবং সেই মল আপনার সহজেই কিন্তু ত্যাগ করতে পারে। শুধু তাই নয়, অ্যালোভেরা জুসের মধ্যে যে মিউসিলেজ বা পিচ্ছিল জাতীয় পদার্থটি রয়েছে সেটি আপনার কোলনের মধ্যে বা পায়ুপথের মধ্যে একটি পিচ্ছিল ভাব সৃষ্টি করে। তার ফলে শক্ত থেকে শক্ত মল আপনি কিন্তু সহজেই ত্যাগ করতে পারেন। দেখুন, এই অ্যালোভেরা জুস আপনি রেডিমেড অবস্থাতে মার্কেটে খুবই ইজিলি কিনতে পারবেন। যে কোনো রেপুটেড কোম্পানির অর্গানিক অ্যালোভেরা জুস কিনে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আপনি যদি মার্কেট থেকে অ্যালোভেরা জুস কিনে নিয়ে ব্যবহার করতে চাইছেন, সেক্ষেত্রে রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম জলের সাথে টোয়েন্টি এম এল বা কুড়ি এম এল এই অ্যালোভেরার জুস খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনি পান করুন এবং বিছানায় শুতে যান। এছাড়া সকালবেলা এমটি স্টোমাকেও আপনি পান করতে পারেন যদি সারাদিন আপনি বাড়িতে উপস্থিত থাকেন। তবে অ্যালোভেরা গাছের পাতা যদি আপনার বাড়ির গাছের থেকে ভেঙে নিয়ে তার থেকে জুস বানিয়ে খেতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে অ্যালোভেরা গাছের পাতার যে অংশ গাছের সঙ্গে লেগে থাকে সেই অংশ যেন নিচের দিকে দশ থেকে পনেরো মিনিট আপনি রেখে দেন। দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পরে দেখবেন সেই অংশের থেকে গাঢ় হলুদ রঙের চ্যাটচ্যাটে আঠালো ধরনের একটা জিনিস বের হচ্ছে, যেটিকে বলা হয় ল্যাটেক্স। এই ল্যাটেক্স সেই গাছের পাতার থেকে বেরিয়ে গেলে সেই পাতার ভেতরে থকথকে জেলির মতো যে শাঁস থাকে, সেই শাঁসের থেকে আপনি জুস বানিয়ে নিরাপদভাবে এবং নিশ্চিন্তভাবে খেতে পারেন। এই বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আপনি যদি গাছের পাতার থেকে জুস বানিয়ে খাচ্ছেন, সেক্ষেত্রে এক চামচ থেকে দুই চামচ অ্যালোভেরার জুস কিন্তু আপনার জন্য যথেষ্ট। পরবর্তী যে পাতাটির কথা বলবো সেটি হলো তেজপাতা বা বে লিফ। দেখুন, তেজপাতার মধ্যে যে বিশেষ এসেন্সিয়াল অয়েল রয়েছে, সেই এসেন্সিয়াল অয়েল আপনার ডাইজেস্টিভ সিস্টেমের অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয়, আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। শুধু তাই নয়, তেজপাতার মধ্যে ইউজিনল নামক এমন বিশেষ এক ধরনের কম্পাউন্ড রয়েছে, যে কম্পাউন্ডটি আপনার কোলনের মাসেলগুলির কন্ট্রাকশনকে বাড়িয়ে দেয় বা কোলনের যে সমস্ত মাসেলগুলি রয়েছে তার সংকোচন এবং প্রসারণকে বাড়িয়ে দেয়, যেটি আপনার কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যার থেকে আপনাকে ধীরে ধীরে বের করতে পারে। এবং সেই ইউজিনল আপনার ডাইজেস্টিভ সিস্টেমের সেই সমস্ত ডাইজেস্টিভ জুস এবং এনজাইমের সিক্রেশনকে বাড়িয়ে দেয়, যেগুলি আপনার খাবার দাবারকে সহজে হজম করে দেয়। এবং এই তেজপাতার মধ্যে যে ইউজিনল রয়েছে, সেই ইউজিনল আপনার শরীরে কার্মিনেটিভ এফেক্ট দিতে পারে, অর্থাৎ আপনার পেটের মধ্যে সহজে কোনো গ্যাস ফর্ম হয় না, পেটের মধ্যে জমে থাকা গ্যাস যাতে সহজে শরীরের বাইরে বেরিয়ে যায় সেদিক দিয়ে সাহায্য করতে পারে। শুধুমাত্র ইউজিনল নয়, তার সাথে সাথে সিনেঅল, পিনেন এবং লিনালুল নামক এমন বিশেষ তিন ধরনের কম্পাউন্ড রয়েছে যেগুলি আপনার হজম ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান করতে পারে, আপনার গাটের মধ্যে জমে থাকা টক্সিন এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে সহজেই আপনার শরীরের বাইরে বের করে দিতে পারে। দেখুন, এই তেজপাতা ব্যবহার করার সবথেকে সহজ এবং সঠিক পদ্ধতি হলো রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে এক চামচ গ্রেটেড আদা এবং দুটি তেজপাতাকে এক গ্লাস জলের সাথে আপনি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেন। দুই থেকে তিন মিনিট ফুটে যাওয়ার পরে সে মিশ্রণটিকে ছেঁকে নিয়ে আপনি ধীরে ধীরে চায়ের মতন চুমুক দিয়ে খান। আপনি এইভাবে কয়েকদিন ব্যবহার করলেই দেখবেন পেটের মধ্যে যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আপনি দীর্ঘদিন ধরে পালন করে রেখেছেন সেই সমস্যা কিন্তু সহজেই নিরাময় হয়ে যায়। And last but not the least, পুদিনা পাতা বা মিন্ট লিফ। দেখুন, এই পুদিনা পাতার মধ্যেও মেনথল নামক এমন বিশেষ এক ধরনের এসেন্সিয়াল অয়েল রয়েছে, সেটি না শুধুমাত্র আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে, তার সাথে সাথে আপনার গাটের মাসেলগুলিকে রিল্যাক্স করে রাখে, আপনার গাটের মধ্যে একটি মসৃণ ভাব নিয়ে আসতে পারে, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান করতে পারে, আপনার পেটের মধ্যে যে সমস্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ভাইরাসের সৃষ্টি হয় সেগুলিকে সহজে মেরে ফেলতে পারে, আপনার খাবার দাবারের মাধ্যমে বা পলিউশনের মাধ্যমে যে সমস্ত টক্সিন আপনার পেটের মধ্যে জমা হচ্ছে সেগুলিকে সহজেই আপনার শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। তাই আপনি এই পুদিনা পাতাকেও কিন্তু আপনার ডেলি লাইফে ইনক্লুড করতে পারেন আপনার গাট ডিটক্সিফিকেশনের জন্য এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার জন্য। এবং আমরা সকলেই জানি যে এই পুদিনা পাতা আমাদের প্রত্যেকের হজম ক্ষমতাও কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। পুদিনা পাতার মধ্যে যে মেনথল রয়েছে সে মেনথল আমাদের পেটের মধ্যে কার্মিনেটিভ এফেক্ট দেওয়ার জন্য, পেটের মধ্যে যদি কোনো প্রকারের কোনো গ্যাস জমা হয়েছে, ব্লটিং বা পেট ফাঁপার মতন সমস্যা হয়েছে, ঘন ঘন ঢেঁকুর উঠছে, সে মতো পরিস্থিতিতে কিন্তু রামবাণ ঔষধি হিসাবে কাজ করতে পারে। দশ থেকে পনেরোটা পুদিনা পাতা এক চামচ গ্রেটেড আদার সাথে আপনি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। দুই থেকে তিন মিনিট ফুটে যাওয়ার পরে সেই মিশ্রণটিকে ছেঁকে নিয়ে রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে ধীরে ধীরে চায়ের মতন চুমুক দিয়ে পান করুন। এইভাবে কয়েকদিন ব্যবহার করলে দেখবেন আপনার পাচনতন্ত্র সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যার থেকে আপনি সহজেই মুক্তি পেতে পারেন। দেখুন, আজকে যে চারটি পাতা আপনাদের সাথে শেয়ার করলাম সেই চারটি পাতা মোটামুটি প্রায় প্রত্যেকের জন্যই নিরাপদ। কিন্তু যে সমস্ত মানুষরা আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতন সমস্যায় ভুগছেন, যাদের ক্রোন ডিজিজ বা সিলিয়াক ডিজিজের মতন সমস্যায় রয়েছেন, তারা এই পাতা থেকে তৈরি রেমেডি ব্যবহার করবেন না।
আপনি যদি একজন গর্ভবতী মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে এই রেমেডি ব্যবহার করার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেবেন। আপনার যদি রক্ত পাতলা করা মেডিসিন চলছে, সেক্ষেত্রে এই পাতার রেমেডি ব্যবহার করা উচিত নয় এবং বারো বছরের নিম্নের শিশুদের এই রেমেডি ব্যবহার করা উচিত নয়। বাদবাকি সকলেই নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করুন এবং এই পাতাগুলির হেলথ বেনিফিটস লাভ করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।